গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে বিভিন্ন জায়গায় জলছত্র। আজ আপনাদের সামনে তুলে ধরব বেশ কিছু জলছত্রের ছবি। পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারের পাশাপাশি গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সাধারণ মানুষের জন্য জলছত্রের আয়োজন করা হয়েছে মারগ্রাম থানার পক্ষ থেকে। মারগ্রাম থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মিকাইল মিয়া নিজে সেই জলছত্রে উপস্থিত থেকে সাধারণ মানুষের সেবা করেন। বর্ষাল উপপ্রধান নূর আলম শেখ ওরফে কালু বগটুই মোড়ে জলছত্রের ব্যবস্থা করেন, পথ চলতি মানুষদের খেজুর ও জল দিয়ে সেবা করেন। অন্যদিকে নিজেদের পকেটমানি খরচ করে ঠান্ডা শরবত এবং ঠান্ডা পানীয় জল নিয়ে এগিয়ে এলেন রামপুরহাট শহরের কয়েকজন ছাত্রছাত্রী। এমনিতেই রামপুরহাটে তাপমাত্রা ছাড়িয়েছে 43°। শহরের জায়গায় জায়গায় বিপর্যয় মোকাবেলা দফতরের পক্ষ থেকে মাইকিং করে সাবধান করা হচ্ছে বিনা প্রয়োজনে বাড়ি থেকে না বের হওয়ার। ঠিক সেই সময় এইসব ছাত্রছাত্রীদের উদ্যোগকে স্বাগত জানায় পথচারীরা। উদ্যোক্তারা জানায়, তানিয়া সুলতানা নামে এক ছাত্রী সোশ্যাল মিডিয়া থেকে অনুপ্রাণিত হয়ে এই ধরনের সমাজসেবামূলক কাজে আগ্রহী হয়ে বন্ধু এবং বান্ধবীদের সঙ্গে নিয়ে রামপুরহাট শহরের পাঁচ মাথা মোড়ে প্রয়োজনে বের হওয়া পথচারীদের ঠান্ডা শরবত এবং পানীয় জল পথচারীদের হাতে তুলে দেন। রামপুরহাট লোটাস প্রেস মোড়ে শ্রী সত্য শ্রী সাই সেবা সমিতির পক্ষ থেকে সারা বৈশাখ মাসে জলছত্রের আয়োজন করা হয়।
অনেকজন যাত্রী এখানে দাঁড়ায়, যেহেতু তারাপীঠ মেন রোড এটা, জলের জন্য এখানে আশেপাশে জল নাই, জলের জন্য তো ক্রাইসিস চলছে চারিদিকেই। ওই চিন্তাধারা করে সবাই জন্য এখানে জলের ব্যবস্থা করা হয়েছে। অনেক বাচ্চা, মেয়ে, ছাত্রী, ছাত্র অনেক জন আসছে এখানে। হ্যাঁ, যেহেতু সিউড়ি যাওয়ার রাস্তা এটা, তারাপীঠ যাওয়ার রাস্তা এটা, এখানে বাস দাঁড়ায়, স্টেট বাস দাঁড়ায়, লোকাল বাস দাঁড়ায়, অনেক শ্রমিক এসে দাঁড়ায় এখানে। তার চিন্তাধারা করে এখানে এই জলের ব্যবস্থা করা হয়। আমার নাম নুর আলম শেখ।
উত্তরাঞ্চল ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, MBBS, MD paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর 6294507690, 9679163357।
NEET, JEE, JEE pass, ANM, GNM ইত্যাদি সরকারি পরীক্ষার কোচিং নিতে চান? আজই যোগাযোগ করুন AJ learn entrance কোচিংয়ে। ফোন নম্বর 7365847531 অথবা 7319027306। ঠিকানা রামপুরহাট, ভারশালা মোড়, স্পন্দন নার্সিংহোমের পাশে।